প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আসলে আমাদের ছাদের উপরে আমার মা মারা যাওয়ার আগেই আমাদের জন্য সবজি করে রাখা গেছে, আপনাদেরকে আজকে এটা দেখাবো। দেখুন, এখানে এখানে আমার মা এই যে সিম গাছটা লাগাইছে, সিম গাছ, সিম কিন্তু ধরছে এখানে, এগুলা সিম অনেক সুন্দর সিম ধরছে। আর এখানে পেঁয়াজের ডেকি, মায়ের ডেকি চাষ করছে। আর ধনিয়া গাছ, ধনিয়া গাছ এই। আর এখানে এটা কোম্বা গাছ চাষ করছে, কোম্বা গাছ। ওখানে অ্যালোভেরাও আছে, অ্যালোভেরা, অ্যালোভেরা, সিম গাছ। আসলে মা যাওয়ার আগে খুঁটি খুঁটি আমার মা আমার ছাদের উপরে আমাদের জন্য সবজি বাগান করে গেছে। সবজি, মায়ের সবজি রেখে গেছে, কিন্তু মা আজকে আমাদের মাঝে নাই। আমার মার জন্য সবাই আশীর্বাদ করুন, আমার মা যেন স্বর্গবাসী হয়। হুম এখানে একটা, এখানে একটা, আবার ওইদিকে ইয়ে করছে তিত করলা গাছ, তিত করলা ধরছে নি রে, ওই তিত করলা আছে, ওই দেখা যায় তিত করলা। এই আমি জোন জোন করে দেখায়, এ তো এটা তিত করলা, তিত করলা ধরছে।
মামুকে দেয়া যায়।
একটা লেচু গাছ, এটা লেচু গাছ, আমাদের ছাদের উপরে এটা লেচু গাছ করছে, এটা লেচু গাছ। যাক, মায়ের সবজি রাখি গেছে আমাদের জন্য, যেন আমরা খেতে পারি। এখানে আবার আর একটা তিত করলা গাছ এবং কি মরিচ গাছ, আরও অনেকগুলা টপ আমার মা এখানে রাখছে এই চাষ করার জন্য, কিন্তু টপ রাখি গেছে। এখানে আরও আলু ছোড়া, আলু ছোড়া করছিল আমার বাগনি হাতে করে আনছে। আসলে ছাদের উপর আবার আমের বাগান, আম গাছের যে ইয়েটা আছে না, আসলে মায়ের রেখে যাওয়া যে স্মৃতিগুলো আছে, আজকে স্মৃতিগুলো দেখতেছি ছাদে এসে। আবার এই জায়গাতে আমার মায়ের যে কবুতর ফালতো, যে কবুতর, কবুতরের বাসাগুলো রেখে গেছে, কবুতরগুলোও আছে। এই কবুতর, কবুতরের বাসাগুলো এখানে, এই কবুতরগুলো উপরে। তো এই সবাই আমার মায়ের জন্য আশীর্বাদ করবেন। আসলে মাকে রাখি গেছি যে জীবিত, আর ছয় মাস পরে এসে দেখি আমার মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। যাক, শেষ বিদায় দেওয়ার জন্য মাকে আমার জন্য রাখছে। আমার মাকে আমি এসে দেখলাম, মাকে শেষ বিদায় জানালাম। তো আপনাদের কাছে একটাই, আমার মার জন্য সবাই আশীর্বাদ করবেন ও দোয়া করবেন যেন আমার মা স্বর্গবাসী হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার মায়ের জন্য দোয়া করবেন, সবার মায়ের মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। মন সৃষ্টিকর্তার কাছে এই জিনিসটা সবসময় কামনা করি। Good bye, okay.